নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে জগন্নাথ প্রভুর শুভ রথযাত্রা এবং এই রথযাত্রায় আমি অন্তর থেকে প্রত্যেককে আমার তরফ থেকে আমি শুভেচ্ছা জানাই এবং প্রভু যেন প্রত্যেককে সুস্থ এবং ভালো রাখে, তাদের মনের ইচ্ছাও যেন পূরণ করে। আজকে আমার বলতে ইচ্ছা করছে যে রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, ভক্তভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। আসলে এটা একটা অহংকারের প্রতীক, একটা ছোট্ট অহংকার আমাদের মধ্যে ঠিক এরকমই অহংকার এসে যায়। সেই অহংকারের কে বোঝানোর জন্যই এই কথাটা বলা হয়েছে। আসলে যখনই রথের মধ্যে প্রভু জগন্নাথ তিনি বসেন, রথ তখন মনে মনে ভাবে যে আমার রথের উপর প্রভু জগন্নাথ, তাহলে নিজেকেই দেব ভাবতে আরম্ভ করে দেয়। আর সেই রথ প্রভু জগন্নাথের রথ যেই পথ দিয়ে যায়, সেই পথ তখন মনে মনে ভাবে আমার উপর দিয়ে প্রভু জগন্নাথের রথ যাচ্ছে, তাহলে আমি হয়তো দেব। তার ভিতরেও অহংকার চলে আসে। এদিকে ভক্ত যারা নাকি জগন্নাথের রশি ধরে টানে, দু একবার প্রভুর নামের জয় জয়াকার করছে, কিন্তু প্রভু জগন্নাথের সঙ্গে তারা আছে বলে তারা নিজেকেই ভক্ত মনে করে না, তারা নিজেকেই দেব মনে করতে থাকে। কিন্তু প্রভু জগন্নাথ তিনি তো অন্তর্যামী, তিনি অন্তরের ভাব জানেন, তাই তিনি মনে মনে হাসে আমাদের এই রকম ভাব। তাই এই ভাব এটা একটা দৃষ্টান্ত, রথ, পথ, ভক্ত এদেরকে দিয়ে একটা দৃষ্টান্ত। কিন্তু আমাদের ভিতরেও সামান্য কিছুর জন্য আমরা নিজেকে অনেক বড় করে দেখি, নিজের উপর অহংকার আমাদেরও চলে আসে। ঠিক এই রকমই আমাদের উপরও এই অহংকার চলে আসে, কিন্তু আমরা একটাবার ভাবি না যে অন্যান্য দেবদেবীরা তারা মন্দিরে থাকলেও তারা কিন্তু মন্দির থেকে বেরিয়ে ভক্তদেরকে দর্শন দিতে তারা পথে বেরিয়ে যায় না। কিন্তু প্রভু জগন্নাথ তিনি এতটাই করুণাময়, এতটাই দয়ার সাগর, তিনি জানেন যে এই কলি যুগের মানুষরা তারা জেনে না বুঝে বুঝে নানা রকম অপরাধ করে ফেলে, কিন্তু এই অপরাধ থেকে মুক্তি যদি তারা না পায় তাহলে তাদের কি হবে? তাই প্রভু জগন্নাথ নিজেই রথে করে পথে বেরিয়ে আসে যে তোমরা শুধু আমার দিকে তাকাও, আমাকে দর্শন করো, তোমাদের যে সমস্ত পাপ তোমাদের নষ্ট হয়ে যাবে। তাই প্রভু জগন্নাথকে দর্শন মাত্র সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যায় মানুষ। আর যখন প্রভু রথের উপর থাকে তখন প্রভুকে রথের উপর দর্শন করা মাত্র তার পূর্বে যে কোনো পাপ, সেই পূর্বের কোনো খারাপ কর্ম, সেই কর্ম থেকেও, সেই পাপ থেকেও মুক্ত হয়ে যায়। তাই প্রভু জগন্নাথ এই কলিযুগের মানুষকে পাপ থেকে উদ্ধার করার জন্য, মুক্তি দেওয়ার জন্য তিনি নিজেই পথে চলে আসে। তিনি জানে যে হয়তো কারো আর্থিক অবস্থার জন্য, কারো শারীরিক অবস্থার জন্য আমাকে যে এসে পুরীতে দর্শন করবে, হয়তো কারো আর্থিক অবস্থা সেরকম নেই, কারো হয়তো শারীরিক অবস্থা সুস্থ নেই। তাই তারা যদি আমাকে দর্শন করতে না পারে তাদের কি করে মুক্তি হবে? তাই তাদেরকে যাতে সবাই মুক্তি পায় তার জন্য প্রভু নিজেই পথে নেমে যায় যে আমাকে দর্শন, নিজেকে দর্শন দেওয়ার জন্য, যে যাতে তাকে দর্শন করে আমরা এই কলির জীবরা যারা নাকি জেনে বুঝে না বুঝে নানা রকম আমাদের দ্বারায় পাপ কাজ হয়ে যায়, সেই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রভু নিজেই পথে নেমে যায়। আমরা অনেক সময় কি করি, গ্রহের দোষ বলি। আমরা অনেক মানুষেরাই আছে বলে যে আমার এই গ্রহের দোষ চলছে, কেউ বলে আমার ওই গ্রহের দোষ চলছে, তার জন্য আমি কোনো দিকে এগোতে পারছি না বা উন্নতি হচ্ছে না। নানা রকম গ্রহের দোষের ফলে নানা রকম অসুখ বিসুখ, নানা রকম বিপদ আসে। কিন্তু তার জন্য অনেক জায়গায় অনেক সময় অনেক মানুষেরাই নানা রকম জিনিস অবলম্বন করে যাতে তার দোষটা কেটে যায়। কিন্তু প্রভু জগন্নাথের মুখমণ্ডলের মধ্যে সমস্ত গ্রহ বিদ্যমান। প্রভুকে দর্শন করা মাত্র যদি আমাদের ভেতরে কোনো গ্রহের দোষ থাকে, সেই গ্রহের দোষ সঙ্গে সঙ্গে কেটে যায়। কারণ প্রভুর এক বাচক হলো সূর্য, ডান চোখ হলো চন্দ্র, তিলক হলো বৃহস্পতি, নাক হলো মঙ্গল গ্রহ। প্রভুর মুখমণ্ডলের যে চার কোণা সেটা হলো শুক্র গ্রহ। প্রভুর যে গায়ের রং সেটা হলো শনি গ্রহ। তাই সমস্ত গ্রহ ওই প্রভুর মুখমণ্ডলের মধ্যে আছে। যেরকম মুখ প্রভুর, ওটা হলো বুধ গ্রহ। তাই যখন সমস্ত গ্রহকে প্রভু জগন্নাথ নিজের মুখমণ্ডলের মধ্যে তাদেরকে স্থান দিয়েছে, সেই গ্রহ কখনোই দোষ কোনো কাজ করতে পারে না। সেই গ্রহ, যেই গ্রহ প্রভুর মধ্যে আছে। তাই যদি কারো মধ্যে গ্রহের দোষ থাকে, প্রভু জগন্নাথকে দর্শন মাত্র তার গ্রহের দোষ কেটে যায়। প্রভুর এই রকম রূপ দেখে একবার তুলসীদাস, যে নাকি রামচরিত্র মানস লিখেছে তুলসীদাস, সেই তুলসীদাস একবার সবার মুখ থেকে পুরীর জগন্নাথের নানা রকম কথা শুনে তুলসীদাসের খুব ইচ্ছা করে যে আমি প্রভু জগন্নাথকে দেখতে যাব পুরীতে। তুলসীদাস কি করে, পুরীতে আসে। পুরীতে এসে জগন্নাথ প্রভুর মন্দিরে ঢুকে, কিন্তু জগন্নাথ প্রভুকে রূপ দেখে, এই রকম জগন্নাথ প্রভুর রূপ দেখে তুলসীদাস সাথে সাথে চোখ বন্ধ করে নিয়ে বলে, প্রভু এ কি আপনার রূপ? যেই রূপ তুলসীদাস রামচরিত্র মানসে তুলসীদাস রামের মুখ এই পৃথিবীতে যত জিনিস আছে, যত ভালো ভালো ফুল আছে, সব ভালো ভালো জিনিস আছে, সেই সমস্ত ভালো ভালো সুন্দর জিনিসের সঙ্গে রামের মুখ তুলনা করতে পারেনি। যে রামের মুখ কেমন লিখতে গিয়ে তুলসীদাস আর কোনো জিনিস পায় না যে তার সঙ্গে রামের মুখকে তুলনা করে দেবে, যে রামের মুখ এর মতন, পায় না। শেষে তুলসীদাস নিজেই লিখে দেয় যে রামের মুখ রামেরই মতো, কারণ যার সৌন্দর্য কারো সঙ্গে তুলনা হয় না। হে প্রভু, এ কি আপনার রূপ? আপনার কান নেই, হাত নেই, পা নেই। প্রভু, এই রূপ দেখার জন্য আমি পুরীতে এসেছি। কালকে সূর্য উদয় হওয়ার আগেই আমি এই পুরী ছেড়ে চলে যাব, আর কোনো দিন মন্দিরে আমি আসবো না, জগন্নাথ প্রভুর মন্দিরে আসবো না। প্রভু, আপনার এই রূপ আমি তাকিয়ে দেখতেই পারবো না। তুলসীদাস অঝোরে কাঁদতে থাকে, কাঁদতে কাঁদতে মন্দির থেকে বেরিয়ে যায়। রাত্রিটুকু সে কোনো রকমে পুরীতে কাটিয়ে সূর্য উদয় হওয়ার আগে সে পুরী ছেড়ে দেবে এই ভাব রেখে সারা রাত অনেক কাঁদে। কাঁদতে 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 এক সময় ক্লান্ত হয়ে তুলসীদাস ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার পর তখন প্রভু জগন্নাথ তুলসীদাসের কাছে, তিনি তুলসীদাসকে স্বপ্ন দেখায়। প্রভু জগন্নাথ বলে, যে তুমি মন্দিরে ঢুকে কেন কাঁদতে কাঁদতে বেরিয়ে চলে আসলা, আর পুরীতে তুমি থাকবে নাই বা কেন বলছো? তখন তুলসীদাস বলে, স্বপ্নের মধ্যেই বলে, আর জগন্নাথ প্রভু রাঘবেন্দ্র সরকার রাম রূপ নিয়ে তিনি তুলসীদাসের কাছে এসেছে। তুলসীদাস বলে, প্রভু আমি আপনার এই রূপ দেখতে পারবো না, আপনার হাত নেই, পা নেই, কান নেই, এই রকম মানে একটা কেমন রূপ, অসম্পূর্ণ রূপ, তাই এই রূপ আমি আপনার দেখতে পারবো না। আমি সূর্য ওঠার আগেই আমি এই পুরীর ধাম আমি ছেড়ে চলে যাব। প্রভু জগন্নাথ তখন স্বপ্নের মধ্যেই তুলসীদাসকে বলে যে এর জন্য তো দায়ী তুমি। তুলসীদাস স্বপ্নের মধ্যেই প্রভুকে বলে, প্রভু কেন, আমি কি করেছি যে আমার জন্য আপনার এই রূপ? বলে, তুমি রামচরিত্র মানসে কি লিখেছ? তুমি রামচরিত্র মানসে লিখেছ যে বিনা পায়ে প্রভু চলতে পারে, বিনা কানে প্রভু সব কথা শুনতে পারে, বিনা হাতে প্রভু সমস্ত কাজ করতে পারে। তাই তো আজকে আমার এই রূপ। তুমি তো লিখেছ, তোমার লিখনিটাকে সত্যি করার জন্যই তো আমার এই রূপ। তাই তুমি এখন কষ্ট পাচ্ছ কেন? তুলসীদাস জগন্নাথ প্রভু এই বলে বলে চলে যায়। তুলসীদাস সকালে ঘুমের থেকে উঠে দৌড়াতে দৌড়াতে জগন্নাথ প্রভুর মন্দিরে যায়। বলে, প্রভু, কারণ জগন্নাথ প্রভু তুলসীদাসকে বলে এসেছিল, যদি তুমি এই রূপ আমার দেখতে না পারো তাহলে তুমি রামচরিত্র মানসে এই যে লাইনগুলো লিখেছ সেগুলো কেটে দাও। এই কথা বলে জগন্নাথ প্রভু মন্দিরে এসেছিল। তাই তুলসীদাস সকালে যখন ঘুম ভাঙে আরও তখন ওই স্বপ্নের কথা মনে পড়ে, তুলসীদাস দৌড়াতে দৌড়াতে জগন্নাথ প্রভুর মন্দিরে যায়। হে প্রভু, আমি অপরাধ করে ফেলেছি। ঠিকই তো, আপনার পায়ের কি দরকার, আপনার কানের কি দরকার, আপনার হাতের কি দরকার? আপনার হাত থাক আর না থাক, আপনি বিনা হাতেই যা কাজ করতে পারেন, এমন কোনো কাজ নেই যে আপনি করতে পারেন না। আপনি সমস্ত জীবের অন্তরে আপনি আছেন, তাই আপনি তো কানের কি দরকার, সব আপনি তো অন্তর্যামী, আপনি তো অন্তরের কথা জানেন, তাই কানের কোনো প্রয়োজন নেই। আর আপনার চলার জন্য আপনি এক নিমিষে গোটা পৃথিবী একবারে প্রদক্ষিণ করে চলে আসতে পারেন, দেখে চলে আসতে পারেন। আপনার পায়ের কি দরকার?
তাই তখন তুলসীদাস বুঝতে পারে এবং প্রভু জগন্নাথের মন্দিরে গিয়ে তুলসীদাস প্রভুকে প্রণাম করে। আসলে এই প্রভুর এই রূপ নিয়ে একটা কিন্তু মানে কথাও আছে। প্রভুর জগন্নাথের এই রূপ আসলে প্রভুর বিরহ রূপ। একবার যখন ভগবান দ্বারকাধীশ আর বলরাম তারা দুজনেই কাজে বাইরে গেছিল, তারা দুজন দ্বারকায় ছিল না, তারা সকালেই বেরিয়েছিল। সেই সময় একমাত্র দ্বারকাপুরীতে ভগবানের পত্নীরা যে 16,108 জন পত্নী এবং ওই বসুদেব এবং বসুদেবের স্ত্রী দেবকী, তারা কেউ কিন্তু ভগবানের বৃন্দাবনের কথা জানতো না যে বৃন্দাবনে ভগবান কি করতো, গোপীদের সঙ্গে কেমন করে রাস করেছে, কেমন করে গোপ গোপীদের সঙ্গে ভগবান খেলেছে। এই বৃন্দাবনের যে প্রেমময় ভগবান, সেই প্রেমময় ভগবানের কথা একমাত্র দ্বারকায় জানতো রোহিণী মাতা। তাই রোহিণী মাতাকে অনেক সময় ওই ভগবানের পত্নীরা বলতো যে প্রভুর বৃন্দাবনের কথা আপনি আমাদেরকে শোনান, কিন্তু রোহিণী মাতা সেটা শোনাতো না। রোহিণী মাতা বলতো যে যদি কৃষ্ণ আমি কথা বলার সময় কৃষ্ণ যদি শুনে ফেলে সে খুব কষ্ট পাবে। সে বৃন্দাবন তার প্রাণ, তাই বৃন্দাবনের কথা তার সামনে বললে সে কষ্ট পাবে। তাই রোহিণী মাতা বলতো না। কিন্তু সেদিন বলরাম আর কৃষ্ণ তারা দুজনেই বাইরে গেছে তাদের নিজেদের কোনো কাজে। তাই সেদিনকে ভগবানের পত্নীরা রোহিণী মাতাকে বলে যে আজকে আমাদেরকে বৃন্দাবনে প্রভু কী করতো সেই কথা আমাদেরকে শোনান। রোহিণী মাতা তখন সুভদ্রাকে বলে যে দেখো তোমাদেরকে কথা শোনাবো, কিন্তু যদি বলরাম আর কৃষ্ণ চলে আসে তাহলে তারা যদি এসে শুনতে পায় যে আমি বৃন্দাবনের কথা বলছি, বৃন্দাবনে শ্রীকৃষ্ণ বলরাম এরা কি করতো সেই কথা বলছি, তারা খুব কষ্ট পাবে, কৃষ্ণ খুব কষ্ট পাবে, কারণ বৃন্দাবন তার প্রাণ। তাই বৃন্দাবনের কথা আমার মুখ থেকে যখন সে শুনবে সে নিজেকে ধরে রাখতে পারবে না।
তখন ভগবানের পত্নীরা সুভদ্রাকে বেছে নেয়, বলে সুভদ্রা তুমি পাহারা দিবা, আমরা সবাই গল্প শুনবো বৃন্দাবনে, আর তুমি একটু লক্ষ্য রাখবা, যখনই বলরাম আর কৃষ্ণ তারা দুজন আসবে সঙ্গে সঙ্গে রোহিণী মাকে বলে দিবে, ইশারা করে দিবে, রোহিণী মা বৃন্দাবনের কথা বলা সে বন্ধ করে দেবে। সুভদ্রা বলে ঠিক আছে। সুভদ্রা দুয়ারের সামনে যেই ঘরে কথা হচ্ছে সেই ঘরেরই দরজার সামনে বসে, সমস্ত পত্নীরা সুন্দর করে বসে এক মন এক ধানে, কারণ তাদের বৃন্দাবনের কথা শোনার খুব ইচ্ছা ছিল। কারণ ভগবানের মুখে সবসময় বৃন্দাবন, তারা যতই যত্ন যতই যা করত, তাদের ভগবানের সেবা তারা পরিপূর্ণ করত, কিন্তু ভগবানের মুখে তারা মাঝে মাঝে রাধা আর ওই বৃন্দাবনের গোপ গোপীদের কথা শুনত এবং তাদের কথা যখনই ভগবানের মনে পড়ত তখনই তিনি একটা উদাস ভাব হয়ে যেত। যখন রোহিণী মা সুন্দর বৃন্দাবনের সমস্ত কথা বলছে, রাধারানীর কথাও যখন সে বলে, সেই সময় সুভদ্রাও সেই কথা শোনাতে এতটাই মন হয়ে যায়, সুভদ্রা লক্ষ্যই করতে পারে না যে কৃষ্ণ বলরাম চলে এসেছে। বলরাম এসে অন্য ঘরে ঢুকে গেছে, সে রোহিণী মা কি করছে কি কথা বলছে সেই দিকে সে ধ্যান দেয়নি, কিন্তু দ্বারকাধীশ সে দেওয়ালের মধ্যে কান লাগিয়ে রোহিণীর মার কথা শুনছিল। রোহিণী মা যখন বৃন্দাবনে সেই রাধারানী বৃন্দাবনের ব্রজবাসীদের কথা বলে এবং গোপ গোপী তাদের কথা, তাদের ছল, তাদের সঙ্গে হাসি খেলা, তারা তাকে কৃষ্ণকে কতটা ভালোবাসত সেই সব কথা যখন বলে ভগবান, সেই কথা রোহিণীর মার মুখ থেকে বৃন্দাবনের ব্রজবাসীদের কথা, রাধারানীর কথা, গোপ গোপীদের কথা, মা যশোদার কথা, নন্দরাজার কথা যখন রোহিণী মার মুখ থেকে শোনে ভগবান, কান পেতে শুনতে শুনতে ভগবানের যখন মানে প্রেমের দশম অবস্থা থাকে, প্রেম যখন নাকি কাউকে খুব ভালোবাসা যায় এবং তার সঙ্গে থেকেও যখন অনেকটা দূরত্ব থাকে যে তাকে সহসাই পাচ্ছে না, অন্তরে মনে আছে, কিন্তু তখন প্রেমের যে স্থিতি সেটা হলো 10 রকম অবস্থা। তাই ভগবান তখন ওই রাধারানী বৃন্দাবনে ব্রজবাসীদের কথা শুনতে শুনতে প্রেমের সবচাইতে উঁচুর যে স্থান 10 অবস্থা, সেই 10 অবস্থায় পৌঁছে যায়। ভগবানের অঙ্গ মানে অন্যরকম হয়ে যাচ্ছিল, বিকৃতি মানে হাত মনে হচ্ছে যেন খসে পড়ে যাচ্ছে, কান চলে যাচ্ছে, এই রকম হতে হতে ভগবান জগন্নাথের মতন একটা রূপ নিয়ে নেয়। তখন যখন কথা শেষ হয় তখন ভগবান দ্বারকাধীশ বলে যে এই রূপ, এই বিরহ রূপ আমার, এটাই কলিযুগে এই রূপেই আমি থাকব, এই রূপেই আমি বিরাজ হব। তাই বিরহ প্রভু জগন্নাথ ব্রজধাম থেকে যখন পুরীতে কেউ আসে, প্রভু খুব খুশি হয়ে যায়, খুব আনন্দ পায়। বৃন্দাবন প্রভু জগন্নাথের প্রাণ। আর এই প্রেমের দশম অবস্থা অত বিরহ রূপ হলো জগন্নাথ প্রভুর। যে রাধারানী ব্রজবাসীদের প্রতি যে ভগবানের বিরহ, তাদের প্রতি যে তারা যে ভগবানের প্রাণ, তাদের কথা শুনতে শুনতে তার অঙ্গ যেন একদম গলে মানে পড়ে যাচ্ছে, এই রকম অবস্থায় হয়ে এই জগন্নাথ রূপ ধরে। আর এটাই হলো বৃন্দাবনের যে বিরহ রূপ, প্রভু জগন্নাথ সেই রূপেই বিরাজমান প্রভু জগন্নাথ। তাই তো জয়দেব গোস্বামী, যে জয়দেবের গান প্রভু জগন্নাথের সবচেয়ে প্রিয়ই হলো জয়দেবের গীত গোবিন্দ। জয়দেব গোস্বামী রচনা করেছিলেন। আর সেই গীত গোবিন্দ প্রভু জগন্নাথের এতটাই প্রিয়, প্রভুকে এখনও শয়নের সময় গীত গোবিন্দর গান শুনিয়ে তাকে শয়ন দেওয়া হয়। কারণ গীত গোবিন্দর মধ্যে জয়দেব এই বৃন্দাবনে যে প্রভুর যে অন্তরঙ্গর যে লীলা, তিনি সেটা লিপিবদ্ধ করেছিল। তাই প্রভু জগন্নাথকে যদি কোনোখানে এই গীত গোবিন্দর গান শুনতে পায়, গীত গোবিন্দ যদি কেউ প্রতিদিন পাঠ করে, প্রভু জগন্নাথ ছুটে তার কাছে চলে আসে। গীত গোবিন্দ এতটাই প্রভু জগন্নাথের প্রিয়। একবার গীত গোবিন্দ পাঠ একজন মালির মেয়ে করছিল, সেটা শোনার জন্য প্রভু একদম সেই বাগানে ঢুকে যায়। আর মালির মেয়ে ছিল বাগানে, আর বাগানে ছিল কাঁটাযুক্ত অনেক রকম গাছ। সেই কাঁটায় প্রভুর উত্তরী জামা সমস্ত কিছু ছিঁড়ে যায়। পরে যখন গীত গোবিন্দ দূরের থেকে সেই মালির মেয়ের মুখ থেকে গীত গোবিন্দ শুনছিল, পরে সেই ছেঁড়া জামা পরে যখন মন্দিরে আসে, পূজারি দেখে যে জগন্নাথ প্রভুর জামা ছেঁড়া, উত্তরী ছেঁড়া, কিছু অংশ নাই, কাটায় লেগে আছে উত্তরী কিছুটা, আর কিছুটা তার গলায় ছিল। তখন পূজারি খুব কষ্ট পায় যে কে ছিল প্রভুর এই রকম করে প্রভুর জামার উপরে, পোশাকের উপরে এইভাবে কে ছিঁড়ল, কি করে এটা সম্ভব? এই ভাবতে ভাবতে পরে পুরোহিতকে, সেই পূজারীকে জগন্নাথ প্রভু স্বপ্নে বলে যে কেউ আমার জামা কেউ ছিঁড়েনি, কারো উপর তুমি দোষারোপ করো না। আমি গীত গোবিন্দ শুনতে গিয়েছিলাম এক বাগানের, এক মালির মেয়ে গাচ্ছিল, আর সেই বাগানে ঢোকার সময় অনেক কাঁটা দেওয়া বেড়া ছিল আর কাঁটাযুক্ত গাছ ছিল, তাই আমার যে পোশাক ছিঁড়ে যায়। তাই গীত গোবিন্দ এতটাই প্রভু জগন্নাথের প্রিয়, কারণ গীত গোবিন্দর মধ্যে প্রেম রস, বিরহ যে প্রভুর, সেটা লিপিবদ্ধ গীত গোবিন্দর মধ্যে আছে। তাই প্রভু জগন্নাথ গীত গোবিন্দ খুব প্রিয়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।